ছোটোবেলাটা হয়ে উঠুক অনেক আনন্দের। Raiyan Raifa এখন ছোট আছে, ওরা যেটাই করে যেভাবেই করে সেভাবেই ওদের কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি আনন্দ পায়। আর আমরা বাবা মা হিসেবে সেটা দেখতে পেয়েও আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। বাহিরে গেলে ওরা যেরকম অনেক বেশি খুশি হয়ে যায়, আর ওরা খেতেও কিন্তু অনেক পছন্দ করে। বাহিরের খাবার কেন যেন ওদের অনেক বেশি পছন্দ। আজকে আমরা চলে এসেছি হলিডে রেস্টুরেন্টে। তো এটা কিন্তু রায়ান রাইফার অনেক পছন্দের একটা রেস্টুরেন্ট। তার কারণ হয়েছে এখানে রোবট আছে, রোবট হচ্ছে খাবার সার্ভ করবে সেজন্য। তো আজকেও বরাবরের মতোই আমরা এই রেস্টুরেন্টে চলে এসেছি, আর রায়ান তো অনেক খুশি এখানে আসতে পেরে। তো আজকে আমার মা আসছে, তারপরে রায়ান, রাইফা, রায়ানের আব্বু, আমরা সবাই চলে আসছি। তো রায়ান কি খাবে, রাইফা কোনটা খাবে, কোনটা পছন্দ করে আর আমি কোনটা পছন্দ করি, যার যার পছন্দ অনুযায়ী এখানে অর্ডার করা হয়েছে। তো আমাদের খাবার আস্তে আস্তে চলে আসতেছে। এটা হচ্ছে রায়ানের পছন্দ ছিল প্রথমে। তো ওরা দেখেন কি দুষ্টুমি করতেছে, ওরা যেখানে যায় সেখানে কিন্তু দুষ্টুমি করতে থাকে। তো আসা মাত্রই ওরা খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানের বার্গারটাও কিন্তু অনেক বেশি টেস্টি। আর আমাদের খাবার দাবারও কিন্তু চলে এসেছে, এখন রোবট আমাদেরকে সার্ভ করবে। আর রায়ানের পছন্দের আরেকটা হচ্ছে এই মিল্কশেক। এই মিল্কশেকটা চকলেটে করা, সেজন্য রায়ানের ভীষণ পছন্দ। ছেলে মেয়েকে অবশ্যই অনেক অনেক সময় দিতে হবে। কোনো একটা সময় তারা নিজেরা যখন ব্যস্ত হয়ে পড়বে তখন কিন্তু আমাদেরকে সময় দিতে পারবে না, বা আমরা কিন্তু চাইলেও ছেলে মেয়ের সাথে এই সুন্দর সময় কাটাতে পারবো না। সেজন্য এখন যতটুকু পারি ছেলে মেয়েকে অনেক অনেক সময় দেওয়ার চেষ্টা করি। সুন্দর একটা সময় ছেলে মেয়ে যেরকম আমাদের থেকে আশা করে, আমরাও কিন্তু ছেলে মেয়ের থেকে আশা করি। একটা সময় ছেলে মেয়ে যখন বড় হবে তাদের মেমোরিতে থাকবে আমাদের সাথে কাটানো এই সুন্দর মুহূর্তগুলো। এখন তো শহরে জীবনযাপন, ছেলে মেয়ে খেলার মাঠ পায় না, খেলাধুলা করার জায়গা নেই, একটুখানি বাহিরে যায়, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, আবার বাসায় ফিরে ঘরের মধ্যে বন্দি জীবনযাপন। আমাদের সময় আমরা যে পরিমাণ দুষ্টুমি করতাম এবং খেলাধুলা করতাম, সবাই একসাথে অনেক বেশি আনন্দ করতাম। এখনও মনে পড়ে সেই ছোটোবেলাটা কত সুন্দর ছিল আমাদের শৈশব। আমিও চাই আমার ছেলে মেয়ে অনেক সুন্দর একটা শৈশব কাটুক এবং বড় হলেও যেন তারা মনে রাখতে পারে, তাদের গল্পে যেন শৈশবটা অনেক বেশি সুন্দর থাকে। যেমন এখন আমি আমার ছেলে মেয়ের সাথে আমার শৈশবের গল্প করি, এমন ওরাও যেন ওদের শৈশবের গল্প করতে পারে। ছেলে মেয়ের আনন্দই বাবা মায়ের আনন্দ। ছেলে মেয়ে বেড়ে উঠুক, অনেক বেশি হাসি খুশি থাকুক, সুন্দরভাবে তাদের জীবনটা গুছিয়ে নিক, সেটাই বাবা মা হিসেবে চাই। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।